নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে কপি ডাঁটা চচ্চড়ি করে দেখাবো, কেমন? হ্যাঁ, কিভাবে করেছি, বেশ হেলদি কিন্তু, অনেক রকম সবজিও দিয়েছি, শীতের সবজি দিয়ে কপি ডাঁটা চচ্চড়ি। চলো তাহলে বন্ধুরা তোমাদের দেখাই। আর এটা খুব ভালো খাবার, ভালো লাগে, বেশ গরম গরম ভাতের সাথে এটা খেতে ভীষণ ভালো লাগে। শুকনো ভাতে বা ডাল দিয়েও মানে এই তরকারিটাও খাওয়া যেতে পারে। আর ফেলে না দিয়ে, মানে কপি পাতাগুলো ফেলে না দিয়ে শীতের শেষে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। তো চলো বন্ধুরা দেখে নিই। এই দেখো এখানে নিয়েছি একটা কপিরই যতটুকু, দেখো কচি কচি অনেক সময় পাওয়া যায়, অনেক সময় যদি দেখো যে একটু পেকে মানে শক্ত মতন লাগছে তো সেগুলো বাদ দিয়ে দেবে, অসুবিধা নেই। যেগুলো কচি কচি আছে সেগুলো নিয়ে নেবে। নিয়েছি একটু মূলো, একটা বিট, আলু, শিম, হ্যাঁ বিনস গাজরও নেওয়া যেতে পারে, আমি ওগুলো বাদ দিয়েছি একটু। তো দেখো একদম জিরি জিরি করে কেটে নিয়েছিলাম কপি পাতাগুলো। আর এখানে মূলো তারপরে ছোটো ছোটো করে কেটেছি, আর আলুটা কেটেছি খোলা সমেত, কেমন ভালো লাগে খেতে। আর দেখো এটা নিয়েছি একটু কড়াইশুঁটি নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছিলাম। হ্যাঁ, বিট কেটেছি, সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কড়াইতে দিলাম সর্ষের তেল। কড়াইতে সর্ষের তেল দেওয়ার পর দিলাম 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটু হিং দিয়েছিলাম। তোমরা এটা এইভাবে করে দেখো, অসাধারণ খেতে লাগে। কিন্তু এটা অবশ্যই করে ভাত দিয়ে খাবে না, রুটি পরোটা লুচি সবার সাথেই ভালো লাগবে, কিন্তু মেন ভালো লাগবে ভাত দিয়ে খেতে, অসাধারণ লাগবে। তো দেখো এই মতন বেশ একটু বাদামি রং হয়ে যেতেই মশলাটা বেশ ভালো একটা যখন গন্ধ পেলো তখন কপি পাতাটা দিয়ে একটুখানি মানে নাড়াচাড়া করে নিতে হবে ঠিক এই মতো। এরম একটা রেসিপি বাড়িতে করে দিলে কেউ বুঝতেই পারবে না তুমি কিভাবে কি দিয়ে করেছো। আর কপি পাতাগুলো খেতে এই সময়টা ঠিক এই শীত চলে যাচ্ছে বা আছে, এই সময় তো কপি পাওয়াই যায়, তো একদম শীতের প্রথমেও পাওয়া যায়, শেষের দিকটাও মোটামুটি পাওয়া যায়। তো দেখো মূলো কেটে রেখেছিলাম বেশ জিরি জিরি করে লম্বা লম্বা করে, সেটাও দিয়ে দিলাম। শিমটা দিয়ে দিলাম, ছোটো ছোটো করে কেটেছিলাম। হ্যাঁ, আর দেখো এখানে আলু খোলা সমেত কেটেছি, দিয়ে দিয়েছি। আর তারপরে এখানে বিটও লম্বা লম্বা সরু সরু করে কেটেছিলাম। সব কটা সবজি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা গাজর বিনসও দিতে পারো, কড়াইশুঁটিও দিয়ে দিলাম। খুব সহজে এটা একটা স্বাস্থ্যকর খাবার করতেই পারো, ভীষণ শরীরের পক্ষে ভালো আর কি। তো খুব ভালো করে হালকাভাবে ওই 1-2 মিনিট একটু ভেজে নিয়েছিলাম। ভাজলে না ভালো লাগে, তবে হ্যাঁ বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই, কপি ডাঁটাগুলো কিন্তু ভেজেই নিয়েছিলাম আগে, তাই না? তারপরে এটা একটু 1-2 মিনিট একটু জাস্ট ভাজা ভাজা করে নিতে হবে, ব্যাস। এরকম ভাজা ভাজা করে নেওয়ার পর এই মতো খুব ভালো করে ভেজে নিতে হবে, একদম 1-2 মিনিট খুব ভালো করে, মানে 1-2 মিনিট ভাজলেই হবে। তো দেখো তার মধ্যে আন্দাজ মতন এবার একটু নুন দিয়ে দিতে হবে, আর একটু দিয়েছিলাম হলুদ গুঁড়ো যাতে একটু রঙটা ভালো হয় আর কি। আর দিয়েছিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা গুঁড়ো, কেমন? দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে, এই নয় যে ভাজতে হবে আবারও। বেশ ভালো করে নুন শুকনো মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা, হলুদটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। কি যে ভালো খেতে হয়। হ্যাঁ শোনো, মুড়ি দিয়েও খুব ভালো লাগে। দিয়েছিলাম 1 কাপ গরম জল। হ্যাঁ ব্যাস, একটু চাপা দিয়ে দেবে 2 থেকে 3 মিনিটের মতন, তৈরি হয়ে যাবে, কোনো চিন্তা নেই। মানে বা জাস্ট ওটাকে এই মতন করে নিয়ে, ঠিক আমি যেভাবে করেছি সেই মতো করে 2-3 মিনিটের জন্য চাপা খুলে দেখবে একদম রেডি হয়ে গেছে। একটু মানে জলটা যাতে হাই ফ্লেম করে জলটাকে একটু শুকিয়ে নিলেই রেডি হয়ে যাবে, রেডি টু সার্ভ। গরম গরম ভাতের সাথে রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে ভালো লাগবে। একটু না চিনি দিয়েছিলাম, নিরামিষ তরকারিতে না একটু চিনি দিলে ভালো হয়। দিয়েছিলাম একটু ঘি নামানোর ঠিক আগে, দিয়েও একটু ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, একটু শুকনো শুকনো করে নিয়েছিলাম। দেখো একটু জল জল লাগছে না, তাই জন্য শুকনো শুকনো এগুলো, এটা কিন্তু শুকনো শুকনোই খেতে ভালো লাগবে। তো দেখো ব্যাস এরমভাবে করে দিলাম, একদম রেডি হয়ে যাবে। আর এটা পরোটা, রুটি সব কিছুর সাথে ভালো লাগবে কিন্তু, এই নয় যে শুধু ভাতের সাথে, বারবারই বলছি ভাতের সাথেও ভালো লাগবে এটা। তাহলে বন্ধুরা আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friend.